আজকে আমি মূলদ অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। মূলদ অমূলদ সংখ্যাকে আমি ছকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি ভিডিওটি প্রথমে থেকে শেষ শেষ পর্যন্ত দেখেন তাহলে আর মূলদ অমূলদ সংখ্যা নিয়ে আপনাদের আর সমস্যায় পড়তে হবে না। ছকে দেওয়া আছে পূর্ণ সংখ্যা, সসীম ভগ্নাংশ, আবৃত দশমিক সংখ্যা এবং অসীম অনাবৃত দশমিক সংখ্যা। তো এখানে যদি পূর্ণ সংখ্যা হয় অথবা সসীম ভগ্নাংশ হয় অথবা আবৃত দশমিক হয়, অর্থাৎ পৌনঃপুনিক হয়, তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে বলবো মূলদ। যেমন উদাহরণ হিসেবে আমি যদি পূর্ণ সংখ্যা এখানে যদি লিখি থ্রি, তাহলে সে মূলদ সংখ্যা। যদি বলি সসীম ভগ্নাংশ, কেমন যদি আমি লিখি ফাইভ ভাগ টু, একটি ভগ্নাংশ। তো এই ভগ্নাংশকে আমি যদি পয়েন্ট আকারে লিখি টু পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভ এরপরে আর কোনো সংখ্যাই আমি কোনো অঙ্কই লিখলাম না, লিখতে পারলাম না, তাহলে এটা সসীম দশমিক। তো এগুলো হলে সেই সংখ্যাটি মূলদ। আবার যদি আবৃত দশমিক, অর্থাৎ এখানে পৌনঃপুনিক থাকবে, যেমন আমি যদি লিখি টু পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক, এর মানে হলো টু পয়েন্ট ফাইভ ফাইভ এভাবে চলতে থাকবে। এরকম যদি হয় তাহলে আবৃত দশমিক সংখ্যা, তো এটা মানেও মূলদ। আবার যদি অসীম অনাবৃত দশমিক হয়, যেমন এরকম যদি হয় two point five six seven three two one, এরকম চলতে থাকবে, তবে পুনরাবৃত্তি হবে না। সেক্ষেত্রে আমরা এটাকে বলবো অসীম অনাবৃত দশমিক সংখ্যা। তো অসীম অনাবৃত দশমিক সংখ্যা এটা মূলদ সংখ্যা নয়। তাহলে আমরা মূলদ পাচ্ছি কোনগুলো? পূর্ণ সংখ্যা, সসীম ভগ্নাংশ, আবৃত দশমিক সংখ্যা, এগুলো হলো মূলদ। তাহলে অমূলদ কোনটা? অমূলদ হলো যদি অসীম অনাবৃত দশমিক হয়। অর্থাৎ আমি উদাহরণ হিসেবে লিখলাম two point five six seven three two one, এখানে কোনো সংখ্যার কোনো অঙ্কের পুনরাবৃত্তি হচ্ছে না। এরকম যদি অঙ্কের পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ পৌনঃপুনিক না হয় এবং অসীম এরকম চলতে থাকবে, তাহলে সেগুলোকে বলা হয় অমূলদ। তো আমরা আরও একটু অন্যভাবে বুঝি, অমূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোর রুট ওভার করলে ওই সংখ্যা ছাড়া ওই সংখ্যাগুলোকে আর ভাঙানো যায় না। যেমন টু, এটা রুট ওভার করার পরে কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, তাহলে টু একটি অমূলদ সংখ্যা। তার মানে অমূলদ বুঝতে গেলে যদি কোনো সংখ্যার উপরে রুট ওভার থাকে তাহলে আমরা সেটাকে বলবো অমূলদ। তো আমরা নিচে একটা উদাহরণ দেখি। এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে জিরো, এক, দুই, তিন, এভাবে দশ পর্যন্ত দেওয়া আছে এবং সবার মাথায় রুট ওভার দেওয়া আছে। তো আমরা জিরোকে যদি রুট ওভার করি তাহলে জিরো, ওয়ানকে করলে ওয়ান, ফোরকে করলে টু এবং নাইনকে করলে থ্রি পাবো। তাহলে আমরা root over one, root over four, root over nine, তো এদের মাথায় রুট ওভার থাকলেও এগুলো মূলদ, কারণ রুট ওভার ভেঙে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যাচ্ছে, যে কারণে এগুলো মূলদ। কিন্তু যদি দেখি root over two, root over three, root over five, root over six, root over seven, root over eight, root over ten, এগুলো রুট ওভারকে পুরোপুরি তোলা যায় না, এদের রুট ওভার থেকে যায়। তো আমরা বলতে পারি root over two, root over three, root over five, root over six, root over seven, root over eight, root over ten, এগুলো হলো অমূলদ। আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে আমরা বুঝলাম এখানে যেগুলো কালার করা এগুলো রুট ওভার থাকলেও এগুলো মূলদ এবং যেগুলো কালার করা না সেগুলো অমূলদ। এখন আমরা পৌনঃপুনিকের আরও একটি বিষয় সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা নিই। এখানে লেখা আছে বিশুদ্ধ পৌনঃপুনিক এবং মিশ্র পৌনঃপুনিক। তো বিশুদ্ধ পৌনঃপুনিক কোনটা এবং মিশ্র পৌনঃপুনিক কোনটা? যদি আমরা লিখি টু পয়েন্ট থ্রি ফোর, ফোরের মাথায় পৌনঃপুনিক, তো এটা হলো মিশ্র পৌনঃপুনিক। কেন? কারণ এখানে পৌনঃপুনিক যুক্ত অঙ্ক একটি আছে আর পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে দুইটা। তো এখন পৌনঃপুনিক যুক্ত অঙ্ক এবং পৌনঃপুনিক যুক্ত পৌনঃপুনিক ছাড়া অঙ্কের অঙ্ক সংখ্যা সমান নয়। যেমন এর হলো একটি, এর হলো দুইটি। এরকম যদি ভিন্নতা দেখা দেয় তাহলে সেটাকে বলে মিশ্র পৌনঃপুনিক। আবার যদি আমি লিখি টু পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, তো এখানে পৌনঃপুনিকযুক্ত সংখ্যা একটি, অঙ্ক একটি এবং পৌনঃপুনিক ছাড়া অঙ্ক একটি, তাহলে এখানে সমান দুইটাই। এরকম যদি পৌনঃপুনিক যুক্ত এবং পৌনঃপুনিক ছাড়া অঙ্ক সংখ্যা সমান থাকে তাহলে তাদেরকে বলা হয় বিশুদ্ধ পৌনঃপুনিক। এখন আমরা দেখি সদৃশ আবৃত দশমিক এবং অসদৃশ আবৃত দশমিক, এই বিষয়টা কি? আমরা যদি লিখি সদৃশ two point three four five, এখানে আবৃত এবং অনাবৃত অঙ্কের সংখ্যা সমান, এটা দুইটা, এটা দুইটা। এরকম যদি সমান হয় তাহলে তাদেরকে সদৃশ আবৃত দশমিক বলে। আর যদি সমান না হয় তাহলে অসদৃশ আবৃত দশমিক বলে। যেমন আমি লিখলাম টু পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক, তো এখানে সমান নয়, এটা হলো অসদৃশ আবৃত দশমিক। তো আশা করি আবৃত মানেই পৌনঃপুনিক। তো এই দুই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখি শূন্য, শূন্য এটি মূলদ না অমূলদ? তো আমরা একটি বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা মূলদ, একটা হলো অমূলদ। তো অমূলদ কোনগুলো? যদি কোনো সংখ্যার যদি কোনো সংখ্যা অসীম অনাবৃত দশমিক হয়, তো অসীম অনাবৃত দশমিক এখানে উদাহরণ হিসেবে two point three four five, এখানে কোনো পুনরাবৃত্তি হচ্ছে না এবং এগুলো অসীম, তাহলে এটা হলো অমূলদ। এবং অমূলদ চিনতে গেলে আরও একটা উপায় হলো রুট ওভার থাকবে। আর মূলদ সেটা হতে পারে পূর্ণ সংখ্যা, হতে পারে ভগ্নাংশ এবং হতে পারে পৌনঃপুনিক। তো পৌনঃপুনিক উদাহরণ আমরা এখানে দিলাম টু পয়েন্ট থ্রি ফোর, এখানে ফোনের মাথায় পৌনঃপুনিক, পৌনঃপুনিক মানেই হলো চলতে থাকবে। এবং ভগ্নাংশ, যেমন আমি যদি দেই সেভেন বাই টু মানে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হলো সসীম ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা মূলদ বলবো। এবং পূর্ণ সংখ্যা হলেই সেটা মূলদ। এখন পূর্ণ সংখ্যাকে আবার ভাগ করা যায় ধনাত্মক, ঋণাত্মক এবং জিরো। জিরোটা হলো অঋণাত্মক। তো যেহেতু জিরো পূর্ণ সংখ্যার ভিতরে আর পূর্ণ সংখ্যা যেহেতু মূলদ, তাহলে আমরা বলতে পারি জিরো বা শূন্য একটি মূলদ সংখ্যা। তাহলে জিরো হলো মূলদ সংখ্যা। এখন আমরা দেখি পাই মূলদ নাকি অমূলদ। এখন আমরা পাইয়ের মান three point one four one five nine two six five three five eight nine seven nine three two three eight এভাবে চলতে থাকবে। তো চলতে থাকা মানে অসীম এবং এটা কোনো পৌনঃপুনিক নাই, তাহলে এই শর্তটা হলো অসীম অনাবৃত দশমিক, তার মানে এখানে কোনো পৌনঃপুনিক নাই এবং কোনো পুনরাবৃত্তি হচ্ছে না, যে কারণে আমরা পাইকে বলবো অমূলদ সংখ্যা, অমূলদ। কিন্তু পাই আমরা যখন বাইশ বাই সাত হিসেবে লিখি তখন তার মান হচ্ছে three point one four two eight seven. তো ওয়ান থেকে সেভেন এই অঙ্কগুলো বারবার রিপিট হয়, তার মানে এখানে পৌনঃপুনিক আছে। তো পৌনঃপুনিক থাকা মানেই আমরা পায়ের মান যখন বাইশ বাই সাত হিসেবে দেখব, তো পৌনঃপুনিক মানে আবৃত দশমিক, এটা থাকা মানেই সেটা মূলদ। তাহলে বাইশ বাই সাত একটি মূলদ সংখ্যা।
তো এখন আমরা আসি কয়েকটি উদাহরণে। এই কোশ্চেনটা আসছে চল্লিশতম বিসিএস। নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর পৌনঃপুনিক, এখানে রুট ওভার নাইন, এখানে four five point six three nine এটা পৌনঃপুনিক, এবং এটা রুট ওভারের ভিতরে ওপরে সাতাশ, নিচে আটচল্লিশ। তো এখন আমরা যদি বলি পৌনঃপুনিক থাকে যেটায় যেটায় পৌনঃপুনিক থাকা মানেই সেটা মূলদ সংখ্যা। তাহলে রুট ওভার থাকলে আমরা জানি অমূলদ, কিন্তু রুট ওভার নাইন মানে এখানে পাবো আমরা থ্রি, এটা একটি পূর্ণ সংখ্যা, তার মানে রুট ওভার নাইন মূলদ সংখ্যা। এবারে আমরা আসি এইখানে root over twenty seven by forty eight. তো এটা যদি আমরা কাটাকাটি করি, উপরে থাকবে নয়, তিন নং সাতাশ, তিন ষোলো আটচল্লিশ। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি root over nine by root over ষোলো, এর মানে হলো থ্রি বাই ফোর, তার মানে এটা ভগ্নাংশ। তো ভগ্নাংশ হলে সেটা মূলদ, তার মানে এখানে উত্তর কোনোটিই নয়, অমূলদ কোনোটিই পাওয়া যায়নি। এখন নিচের কোনটি মূলদ সংখ্যা? নিচের কোনটি রুট ওভার টু এবং রুট ওভার থ্রি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা। এখন রুট ওভার টু এর মানে আমার রুট ওভার টু মানে ওয়ান পয়েন্ট ফোর, আর রুট ওভার থ্রি মানে হলো ওয়ান পয়েন্ট সেভেন। তো আমাদের উত্তরটা ওয়ান পয়েন্ট ফোর এবং ওয়ান পয়েন্ট ফাইভের ভিতরে থাকা লাগবে। এই কোশ্চেনটা হলো বারোতম বিসিএস। তো আমরা দেখি এখানে আছে root over two root over three plus by two, এখানে আছে root over two root over three into by two. এখন আমাদের খেয়াল করতে হবে রুট ওভার টু বা রুট ওভার থ্রি একটি অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা যোগ বিয়োগ এবং কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা অমূলদই থাকে, তাহলে এই দুটো অমূলদ। এখন মূলদের ভিতরে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট এইট আছে, কারণ এগুলো হলো সসীম ভগ্নাংশ। তো এখন আমাদের মানটা হলো ওয়ান পয়েন্ট ফোর এবং ওয়ান পয়েন্ট এইট সেভেনের ভিতরে থাকতে হবে, কিন্তু ওয়ান পয়েন্ট এইট এটা হলো বাইরে, সে কারণে উত্তর হলো ওয়ান পয়েন্ট ফাইভ।
তো এখন আমরা আরও দুইটা উদাহরণ দেখছি। নিচের কোনটি মূলদ সংখ্যা? ক দাগে আছে root over seven two by root over seven, root over twelve by root over fifteen, root over twenty seven by root over forty eight এবং root over ten by root over twenty five. তো আমরা রুট ওভার থাকা মানেই কোনোভাবেই যদি থাকে তাহলে তারা অমূলদ, এখানে কাটাকাটি যাবে না এবং দুইটা রুট ওভারে থেকে যাবে। তো এইখানে যদি আমরা দেখি রুট ওভার বারো রুট ওভার পনেরো, এটাকে আমরা একটা রুট ওভার দিয়ে ওপরে বারো নিচে পনেরো দিতে পারি। তো কাটাকাটি করলে ওপরে থাকবে চার, নিচে থাকবে পাঁচ। তো এখন ফোরের যদি আমরা রুট ওভার করি তাহলে টু এবং ফাইভের রুট ওভার করলে থেকে যাবে। কোথাও যদি রুট ওভার থেকে যায় তাহলে তারা অমূলদ, তাহলে এটাও অমূলদ, এটাও অমূলদ। এখন এইখানে আমরা দেখি root over twenty seven by root over forty eight, এটা আমরা আগেই প্রথম কোশ্চেনে দেখছিলাম। এটা কাটাকাটি করলে থ্রি বাই ফোর, যেটা একটি ভগ্নাংশ। তো ভগ্নাংশ এবং সসীম দশমিক, তো এই কারণে এটাকে আমরা মূলদ বলবো। আর এখানে কাটাকাটি করলেও রুট ওভার থেকে যাচ্ছে, তো রুট ওভার যদি থেকে যায় তাহলে তারা অমূলদ। আশা করি বুঝতে পেরেছেন। নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো এখানেও অপশানগুলো দেওয়া আছে, কাটাকাটি করতে হবে। উপরে রুট ওভার নিচে রুট ওভার থাকা মানে আমি প্রথমে বলছি রুট ওভার দিয়ে একটা রুট ওভার দিয়ে তার উপরে এবং নিচে লেখা যায়। যেমন এখানে আমরা root over twenty root over thirty, তো এটাকে যদি কাটাকাটি করি root over two by root over three পাওয়া যাবে। তো রুট ওভার থাকা মানেই সেটা হলো অমূলদ, আর বাকিগুলোতে রুট ওভার থাকে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে একটু সংক্ষিপ্তভাবে মূলদ অমূলদের বিষয়টা নিয়ে আবার একটু আলোচনা করছি। যদি রুট ওভার থাকে তাহলে অমূলদ, এবং মূলদ হলো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ এবং পৌনঃপুনিক থাকলে সেটা হলো মূলদ। আরও একটা ব্যাপার, এখানে জিরো মূলদ সংখ্যা যেহেতু পূর্ণ সংখ্যা, পাই কোনো পুনরাবৃত্তি হয় না, দশমিক কিন্তু পুনরাবৃত্তি হয় না, সেক্ষেত্রে তাদেরকে বলবো মূলদ।
আবার বাইশ বাই সাত এটা হলো পুনরাবৃত্তি হয়, সেটা মূলদ। আবার এখানে যে উদাহরণগুলো আমরা দেখলাম, এখানে root over three, root over nine, root over five, root over six, root over seven, root over eight, root over ten সবগুলোই অমূলদ, বাকিগুলো মূলদ। তো এখানে ভাবার কোনো কারণ নেই যে রুট ওভার সিক্স মানে রুট ওভারের ভিতরে একটি যৌগিক সংখ্যা, এর মানে এটা মূলদ অমূলদ এরকম হবে কি হবে না এটা ভাবার কোনো কারণ নেই, কারণ যদি রুট ওভার থেকে যায় তাহলেই তারা অমূলদ। একইভাবে যেমন রুট ওভার এইট এটা কিন্তু যৌগিক সংখ্যা, রুট ওভার টেন এটা কিন্তু যৌগিক সংখ্যা, তারপরও এগুলো রুট ওভারের থেকে বাইরে আসবে না। যেমন রুট ওভার নাইন মানে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যায়, এগুলো পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, সুতরাং এগুলোকে বলবো আমরা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।